লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের একাধিক রাস্তার বেহাল দশা, জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে বাসিন্দাদের। কোনো হেলদোল নেই স্থানীয় বিধায়কের, জনমনে ক্ষোভ চরমে।
মান্দাই বিধানসভা এলাকার লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত। এই পঞ্চায়েতের মহরম চৌধুরী সর্দার পাড়া থেকে রামদাস কোবরাপাড়া ভায়া কণ্ঠমণিপাড়া, কালীনগর, বৃদ্ধিনগর হয়ে আগরতলা পর্যন্ত যাওয়া এই রাস্তাটি দীর্ঘ তিন কিলোমিটার রাস্তা বেহাল অবস্থায় পরিণত হয়ে রয়েছে। অভিযোগ, এলাকার জনগণ বহুবার বিধায়িকা স্বপ্না দেববর্মার নিকট পানীয় জল এবং এই রাস্তা সংস্কারের দাবি জানিয়ে আসছিলেন। এই সময় তিনি আশ্বস্ত করেছিলেন রাস্তা এবং পানীয় জলের সুবন্দোবস্ত করে দেবেন, কিন্তু এরপর তিনি আর গ্রামবাসীদের সঙ্গে যোগাযোগ রাখেননি। ইদানিংকালে ভারী বৃষ্টিপাতে রাস্তার উপর দিয়ে জল গড়িয়ে যাওয়ার ফলে রাস্তার বিভিন্ন জায়গা ফাটল দেখা দিয়েছে। এমনকি রাস্তার মধ্যে অবস্থিত বক্স কালভার্ট এবং স্পান পাইপের জায়গাগুলি ভেঙে ভেঙে গিয়ে বিপজ্জনক অবস্থায় পতিত হয়েছে।
বহুত এখানে এদিকে Flood হয়ে গেছে গা, সারা দুনিয়া থেকে এদিক দিক দিয়েই জল যায়, এটা জন্মিয়া এটা সব ফাইতে গেছে গা। আর আমরা এখানে যে এলাকার আগে মান্দে কেন্দ্র ক্যান্ডিডেট আইও দেখি না, ভোট দিয়ে আমরা কি করছি, অন্যায় না করছি না কিতা করছে, আইও দেখে না হেরা। অনেকজন অনেকজনে ইয়ে কইছি আমি কেউ এটা এটা লেগে যুক্তি নাই। আর এই রাস্তাটা ফাইতে গেছে কালকে ধরো না মঙ্গলবার থেকে এখান থেকে স্কুল বাস যদি আইয়ে এই রাস্তাটা ভাঙ্গিয়া পোলা মানে এখানে পড়ে যাবো সব, বাস সব পড়ে যাবো। আর কোম্পানিতে কোম্পানিতে লোক যায় আসা যাওয়া আয়ে আসা যাওয়া আয়ে, এর পরে কি হয়েছে এটা বাংলা সোরা দীক্ষা পরশুদিন আইসে না, আর আজকেও আইসে না হেরা কোম্পানি থেকে লোক।
এই রাস্তাটি যদি এখনই সংস্কার করা না হয়, বিশেষ করে রাস্তার পাশে যেভাবে একাধিক গাড্ডার সৃষ্টি হয়েছে, তাতে সমূহ বিপদের আশঙ্কা। এমনকি সেই রাস্তায় গাড়ি যাতায়াত বন্ধ হয়ে যেতে পারে। এখন দেখার স্থানীয় বিধায়িকা সহ সংশ্লিষ্ট প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, News Vanguard.